গত রাত 11টার পরে এদেশের মানুষ, শুধু জামাত ইসলামী নয়, এদেশের সর্বস্তরের মানুষ নিষিদ্ধ ঘোষণা করেছে। কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় নাই, নিষিদ্ধ করা হয়েছে গণহত্যাকারীদেরকে, নিষিদ্ধ করা হয়েছে ছাত্র হত্যাকারীদেরকে, নিষিদ্ধ করা হয়েছে যারা দেশের সার্বভৌমত্বকে নষ্ট করে তাদেরকে, নিষিদ্ধ করা হয়েছে এদেশের অর্থ যারা লুটপাট করে বাংলাদেশ থেকে বাইরে পাঠিয়েছে তাদেরকে, নিষিদ্ধ করা হয়েছে যারা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে তাদেরকে, নিষিদ্ধ করা হয়েছে এদেশের ইসলাম প্রিয় জনতাকে যারা খুন এবং হত্যা করে তাদেরকে, নিষিদ্ধ করা হয়েছে যারা 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে তাদেরকে, নিষিদ্ধ করা হয়েছে 5ই মে শাপলা চত্বরে যারা গণহত্যা চালিয়ে এদেশের আলেম সমাজকে হত্যা করেছে তাদেরকে। আপনারাই বলেন, এটা কি কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে? সুতরাং আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের বিচার করব না। আমরা বিচার চাই গণহত্যাকারীদের, আমরা বিচার চাই সেনা হত্যাকারীদের, আমরা বিচার চাই আলেম হত্যাকারীদের। আপনারা সবাই একমত আছেন তো? সুতরাং কোনো আপোষ না করে সর্বস্তরে সর্বক্ষেত্রে এই হত্যাকারীদের ফাঁসি না।